আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অনেকদিন পরে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আমাদের স্টক আপডেট ভিডিও নিয়ে। তো অনেকে বলতেছিলেন যে ভাই নতুন ভিডিও দেন না কেন? আসলে হচ্ছে আমাদের নতুন ভিডিও দেওয়ার কারণ হচ্ছে যখন আমাদের স্টকে নতুন মাছ আসে তখনই হয় আমরা নতুন ভিডিও দিই, ঠিক আছে? তো আজকে আমাদের কাছে অনেক অনেক কালেকশন থাকবে। আর যেহেতু আজকে হচ্ছে 8 তারিখ, হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকে একটা ধামাকা অফার দিব। ফার্স্টে মিক্স গাপ্পি দিয়ে শুরু করি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মিক্স গাপ্পি, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি। এগুলোর কোয়ালিটি কিন্তু চমৎকার, দেখেন মাশাআল্লাহ দেখেন। তো এগুলা আমরা অফার দিচ্ছি 50 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। হ্যাঁ, 50 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। নিচেও কিন্তু ওই সাইডেও আছে, একটু দেখাই দেন ভাই, চমৎকার চমৎকার কালেকশন আছে। এইগুলার সাইজও মাশাআল্লাহ একটু বড়। তো এগুলা অফার প্রাইস থাকবে এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ঠিক আছে, মাত্র 50 টাকা জোড়া। তারপরে আমরা চলে যাই, এখানে হচ্ছে টেট্রা আছে কিছু। এই টেট্রা আমি অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 100 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ঠিক আছে, মাত্র 100 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। তারপরে নিচে আছে কই কার্প। কই কার্প হচ্ছে মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি, এগুলো 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের কই কার্প। এগুলো 50 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ঠিক আছে। আমি যেগুলো ফ্রি বলে দিব এগুলো ফ্রি পাবেন। আর ভিডিওতে যেহেতু প্রাইস বলে দিতেছি, দয়া করে কেউ আমাকে প্রাইস জিজ্ঞাসা করবেন না, জাস্ট ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে যেটা নিবেন ওটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে কই কার্প, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। তারপরে আমরা হচ্ছে এখানে আমরা গোল্ডাস্ট মলি দিয়ে শুরু করি। এখানে কিছু গোল্ডাস্ট মলি আছে দেখেন। এখানে হচ্ছে নন মুনটেলের প্রাইস থাকবে 80 টাকা জোড়া, আর সরি মুনটেলের প্রাইস থাকবে 80 টাকা জোড়া, আর যেগুলো হচ্ছে মুনটেল নন মুনটেল ওইগুলো থাকবে 60 টাকা জোড়া। এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, যেটাই নেন এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, অফার প্রাইস। মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। আচ্ছা ভিডিওটা পজ করেন তো। তো এখানে হচ্ছে প্যারট আছে, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। এগুলার সাইজ হইতাছে 1.5 করের কাছাকাছি, হ্যাঁ 1 কর প্লাস হবে। তো এগুলা অনেকে দেখা যায় নিয়া মানে এগুলা পেয়ার নিতাছে। তো যাই হোক, তো এগুলো আমি সেমি অ্যাডাল্ট বলে আপনাদের কাছে সেল করি, বড় বলে সেল করে লাভ নাই। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 120 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। ধামাকা অফার থাকবে 20 টাকা জোড়া, 120 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে দেখেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ব্ল্যাক মস্কো আছে। অনেকে অনেকদিন ধরে চাইতেছিলেন যে ভাই ব্ল্যাক মস্কো লাগবে, ব্ল্যাক মস্কো লাগবে। তো এগুলার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ফিমেল গুলা বেশিরভাগই লোডেড হবে। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 200 টাকা জোড়া। যদি কেউ এক জোড়া নেন এক জোড়া ফ্রি, ধামাকা অফার থাকবে, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, 200 টাকা জোড়া, ঠিক আছে। তারপরে এইখানে দেখেন 24K gold. এখানে হয়তোবা সাদা লাইটের কারণে অথবা যদি ব্যাকগ্রাউন্ডে কালো কিছু স্টিকার দিতাম তাহলে দেখা যায় আপনার একদম ভালো করে বোঝা যাইতো। তারপরেও মাশাআল্লাহ যতটুকু ক্যামেরায় বোঝা যাচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা পেয়ার। যান আপনাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 300 টাকা পেয়ার, ঠিক আছে? এটা অফার প্রাইস থাকবে। এটা কিন্তু এক জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকছে না, এটা শুধুমাত্র 300 টাকা পেয়ার থাকবে। যদি কেউ 5 পেয়ার নেন সেক্ষেত্রে আমি এক পেয়ার আপনাদেরকে গিফট করব। তারপরে এখানে হচ্ছে ডামো মোজাইক, ফিমেল গুলার কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ। বেশিরভাগই ফিমেল দেখেন লোডেড আছে, আর মেলগুলার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 150 টাকা জোড়া অফার প্রাইস, 150 টাকা জোড়া অফার প্রাইস। এটা কিন্তু এক জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকছে না, ঠিক আছে? তারপরে এখানে হচ্ছে আরটিপি রেডটেল প্লাটিনাম ডাম্বো ইয়ার অথবা এলিফেন্ট ইয়ার, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, আর কিছু কিছু আছে ফুল অ্যাডাল্ট। ফিমেল গুলার সাইজ গুলো যেগুলো বেশি বড় ওগুলো একদম অ্যাডাল্ট হয়ে গেছে, হ্যাঁ। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 250 টাকা পেয়ার। যদি কেউ 5 পেয়ার নেন এক pair free, red tail platinum dumbo ear অথবা এলিফেন্ট ইয়ার। তো যাদের লাগবে এখনই দেরি না করে, অল্প কিছু স্টকে আছে আমাদের। তো এইখানে অল্প কিছু অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল কিন্তু আমরা ডেলিভারি দিই না। আমি অ্যাঞ্জেল, কই কার্প, তারপর হচ্ছে কমেট, ঠিক আছে, এই টাইপের জিনিসগুলো আমরা ডেলিভারি দেই না। তো এই অ্যাঞ্জেল গুলার প্রাইস দিচ্ছি মাত্র 150 টাকা জোড়া। যদি কেউ দুই জোড়া নেন এক জোড়া ফ্রি যান, দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকবে অ্যাঞ্জেল গুলা, দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি। তারপরে নিচে দেখেন প্লাটি আছে এখানে, মিক্স প্লাটি। যাদের হচ্ছে পাইকারি লাগবে পাইকারি নিতে পারবেন, মিনিমাম 100 পিস নিতে হবে পাইকারি। এগুলা সাইজ মাশাআল্লাহ চমৎকার সাইজ, ফিমেল গুলা বেশিরভাগ লোডেড হবে একদম। নিয়ে যদি কেউ ব্রিডিং এর জন্য নিতে চান তাও নিতে পারবেন। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 60 টাকা পেয়ার, ঠিক আছে। এখানে হেলমেট আছে, মিকি মাউস আছে, রেড প্লাটি আছে, এগুলো 60 টাকা পেয়ার। এক পেয়ার নিলে এক পেয়ার ফ্রি, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি, দেরি না করে এখনই যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নেবেন মিনিমাম 100 পিস নিতে হবে, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে মানে অর্ডার করতে চান ফুল টাকা আগে দিতে হবে ভাই, ক্যাশ অন আমরা দেই না। তারপরে আমরা এখানে চলে যাই। এখানে দেখেন সাদা মুন্টেল মলি আছে কিছু, এগুলা এক কর প্লাস সাইজ, আর কিছু মার্বেল আছে যেগুলো, এগুলো বিগ সাইজের, ঠিক আছে। তো এই ট্যাঙ্কে এভারেজে যেটা আছে মাত্র 60 টাকা জোড়া থাকবে। এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, মানে বড় ছোট যেটাই নেন কোনো ধরা বাঁধা নাই, আইসা দেখা তারপরে নিয়ে যাবেন। এক জোড়া নিলে এক জোড়া ফ্রি থাকছে। তারপরে এখানে হচ্ছে জেব্রা আছে, আর জেব্রার সাথে আগের কিছু মলি আছে, তো মলি দাম বলে দিছি। তো যাই হোক, জেব্রা হচ্ছে লং ফিন জেব্রা এটা, হ্যাঁ লং ফিন জেব্রা। এখানে হলুদ আছে আর কিছু পিঙ্ক আছে, হলুদের সংখ্যাটাই বেশি। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 60 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ধামাকা অফার থাকবে, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। তারপরে এবার আপনাদেরকে দেখাবো বাটারফ্লাই কই কার্প, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। দেখেন ফিল্টারের পিছনে ওরা লুকায় আছে। তো এগুলো আমাদের স্টকে আসছে, এগুলো কিন্তু ডেলিভারি হবে না। এগুলোর সাইজ হচ্ছে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের, ঠিক আছে। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 150 টাকা জোড়া। যদি কেউ এক জোড়া নেন এক জোড়া ফ্রি, 150 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ধামাকা অফার থাকবে, ঠিক আছে, স্টক ক্লিয়ারেন্স অফার। তারপরে উপরে দেখেন এখানে কমেট আছে, ফেন্সি কমেট, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি কমেট গুলো দেখেন। এগুলা সাইজ হচ্ছে 2 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি সাইজ হবে। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র, আগের প্রাইস থাকছে 60 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। 60 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ধামাকা অফার থাকবে। এখানে দেখেন লাল টকটকা লাল মলি, অনেকেই লাল মলি চাচ্ছিলেন আমাদের স্টকে, কিন্তু লাল মলি আবার আইসা পড়ছে। সাইজও মাশাআল্লাহ 1.5 কর প্লাস হবে এবং কি 1.5 কর হবে। হ্যাঁ, ফিমেল গুলা বেশিরভাগ লোডেড হবে। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 60 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। 60 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। দেখেন কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, হয়তোবা ক্যামেরা ওরকম ভাবে বোঝা যায় না, সামনাসামনি দেখলে আপনাদের পছন্দ হবে। তো এইখানে দেখেন রেড কালার, মানে লাল মরিচ যেটা বলি আমরা, লাল মরিচের মতন, এটা হচ্ছে সোরটেল। দেখতে অনেকেই ভাবে মলি, কিন্তু এটা আসলে এটা হলো সোরটেল। তো এগুলার প্রাইস দিচ্ছি 80 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। আর পিছনে দেখেন কিং সাইজের 6 পিস আমাদের স্টকে আছে, যদি কেউ একসাথে 6 পিস নেন king size calico balloon molly, তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা জোড়া। যদি কেউ সবগুলা নেন 350 টাকা জোড়া পড়বে। আর যদি কেউ এক পেয়ার বা দুই পেয়ার নেন সেই ক্ষেত্রে পড়বে 400 টাকা জোড়া। এখানে ফিমেলের সংখ্যাটাই বেশি, মেল নাই বললেই চলে, 6 পিসই ফিমেল আছে। তো যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। এখানে কিছু শ্রিম্প আছে মাশাআল্লাহ, এখানে হচ্ছে রেড কালারের শ্রিম্প আছে, গোল্ডেন লাইন শ্রিম্প আছে। ওদেরকে আমি শ্রিম্প ফুড ট্যাবলেটটা দিছি, যাদের ট্যাবলেটটা লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারবেন। আর এখানে যে শ্রিম্প গুলো অফার প্রাইস থাকবে 60 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, লাল কালারটা। আর গোল্ডেন লাইন থাকবে 100 টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। গোল্ডেন লাইন আর রেড যেটাই নেন এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, প্রাইস আমি বইলা দিছি, ঠিক আছে। তারপরে এইখানে দেখেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি রেড ড্রাগন। আপনারা জাস্ট কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে টাকাটা দিবেন। হ্যাঁ, এর আগে যে রেড ড্রাগন গুলো আপনারা দেখছিলেন আগের ভিডিওতে, ওইগুলো নিউ অ্যাডাল্ট ছিল, এগুলা একদম মোটামুটি ফুল অ্যাডাল্ট, মানে ফিমেল গুলা দেখলে বুঝতে পারবেন একদম মানে লোডেড হয়ে গেছে। এই যে দেখেন লোডেড হয়ে গেছে। আর মেলের কোয়ালিটি দেখেন, এগুলা কিন্তু ওদের টেল গুলা কিন্তু আরো অনেক সুন্দর হবে, ছড়াবে, ঠিক আছে। আর কানগুলা দেখেন ব্ল্যাক কালার, সবই কিন্তু ব্ল্যাক কালার আর ডাম্বো ইয়ার, ঠিক আছে। এগুলো কানও দেখা যায় আরো বড় হবে ইনশাল্লাহ। তো এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 450, না জান আপনাদের জন্য মাত্র 400 টাকা জোড়া থাকবে এই রেড ড্রাগন গুলা। মাশাআল্লাহ, আপনারা যাদের মানে রেড ড্রাগন চিনেন বা বুঝেন তারা আইসা দেখা চয়েস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট আগে দিতে হবে, ঠিক আছে, ডেলিভারি চার্জ সহ আগে দিতে হবে বিকাশের মাধ্যমে। এগুলো থাকছে মাত্র 400 টাকা জোড়া অফার প্রাইস। তো আমাদের মাছে যে স্টক ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখন হচ্ছে আমাদের এখানে বিভিন্ন আইটেমের লাইট আছে, ফিল্টার আছে, হ্যাং অন ফিল্টার আছে, এয়ার পাম্প আছে, বিভিন্ন আইটেমের ভালো কোয়ালিটির কিছু খাবার আছে, ঠিক আছে। যারা হচ্ছে ভালো আপনার মাছকে ভালো জিনিস প্রোভাইড করতে চান, যেমন ধরেন ভালো খাবার, আর যেই ট্যাবলেটটা দেখছেন আপনারা, এই ট্যাবলেটটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইগুলো অর্ডার করতে হবে মিনিমাম 50 পিস, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্রাইন শিম ট্যাবলেট, এটা কিন্তু চমৎকার, মানে মাছের জন্য, মানে মাছের বিরিয়ানি বললে পারেন, ঠিক আছে। এছাড়াও আরো বিভিন্ন আইটেমের ব্লাডার আছে, ব্রিডিং বক্স আছে, লাইট আছে, বিভিন্ন ক্যাটাগরির লাইট আছে। প্লান্টেড একুরিয়াম যারা করতে চান তাদের জন্য হচ্ছে বিভিন্ন আইটেমের লাইটের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে হ্যাঙ্গন ফিল্টার, একদম ছোট সাইজ থেকে শুরু করে একদম বড় সাইজের কিন্তু হ্যাঙ্গন ফিল্টার আছে। হ্যাঁ, তো যাদের লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়া হচ্ছে আমাদের কাছে সয়েল আছে দুইটা কোয়ালিটির, আমি দেখাই সয়েল গুলা। সয়েলের কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে এডিএ অ্যামাজোনিয়া, এটা মানে নর্মাল কোয়ালিটি যেটা বলে, এটা হচ্ছে আমরা বিক্রি করি 500 থেকে 550 টাকা কেজি, ঠিক আছে। আর এটা থেকে আরো বেটার কোয়ালিটি আছে, যারা হচ্ছে ভালো কোয়ালিটির সয়েল চান, এটা আমরা বিক্রি করি 650 থেকে 700 টাকা কেজি। এটা কিন্তু চমৎকার একটা কোয়ালিটি, দেখা যায় এটা আপনার 4-5 বছর এই সয়েলটা কিছু হয় না, ঠিক আছে, মানে অনেক লাস্টিং করে। তো যাদের এই সয়েল লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে আরেকটা জিনিস দেখাই, লাইভ ফুড ব্রাইন শ্রিম্প। এই যে ব্রাইন শ্রিম্প দেখেন, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রেড জঙ্গল OSI ব্র্যান্ডের। তো এগুলো যারা হচ্ছে লাইভ ফুড চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ব্রাইন শ্রিম্প গুলা 20 গ্রাম কৌটা করে আমরা এক একটা রিপ্যাক করে তারপরে সেল করি। তো যাদের লাগবে দেরি না করে এখনই যোগাযোগ করবেন। আর ভিডিওতে সম্পূর্ণ সবকিছু দেখানো সম্ভব হয় না, কারণ দেখা যায় অনেক বড় হয়ে যাবে, অনেকক্ষণ দেখা যায় ভিডিও কেউই দেখতে চায় না। তো যাই হোক, আপনাদের যদি অন্য অন্য কোনো আইটেম লাগে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, আমরা বলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।